তুই আমার চোখ খুলে দে, খুলে দে।
যারা কমেন্ট করছে তাদেরকে খাওয়াবো। হ্যাঁ, তো তুই তোর ক্ষমতা বলে খোলা পারস না? কয় না। তুই আমার দর্শকদের যারা ভিউয়ার্স আছে তুই তাদেরকেও গালি দিতাছস। হ্যাঁ, আচ্ছা, এভাবে কষ্ট দিব না মেরে ফেলবো একবারে বল? এইভাবে কষ্ট দিব না মেরে ফেলবো বল? আমি ক্লিয়ার কাট কথা বলি। এভাবে কষ্ট দিব না মেরে ফেলবো?
ছেড়ে দে,
ছেড়ে দেই, <laughs> ছেড়ে দে। তারপর আর কি? তোর বয়স কত? হ্যাঁ,
তুই বের করে নে।
আমি এখন বের করে নেবো। কামাল হুজুর বসেন তো এখানে, ওরে আমি বের করে নিচ্ছি আমার বয়সটা। সমস্যা নেই।
জোর বেশি বাড়াবাড়ি করিস না, ছেড়ে দে, ছেড়ে দে, চোখ খুলে দে, চোখ খুলে দে।
করলে বাড়াবাড়ি করলে কি না বাড়াবাড়ি করলে কি আগে ক? তুমি যে বললা বেশি বাড়াবাড়ি করিস না, বাড়াবাড়ি করলে কি আগে ক? হ্যাঁ, তোকেও আমি গলা টিপেই মারবো। ইয়া রব্বুল আলামিন, তার গলায় এত চাপ শুরু হোক সে যেন নিঃশ্বাস নেওয়া বন্ধ হয়ে যায়। আমিন। তুমি কিভাবে নিঃশ্বাস নেবে দেখি। সাইডে যান, দাঁড়ায় সাইডে যান, পড়ে যাবে। ইয়া রব্বুল আলামিন, থাক থাক। ইয়া রব্বুল আলামিন, তার জন্য নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, তার জন্য এত পরিমাণে ভাবে কষ্ট হয়, সেজন্য বাঁচার জন্য, সেজন্য এক সেকেন্ড নিঃশ্বাস দেওয়ার জন্য যেন আকুতি মিনতি করে, তার মৃত্যুতে যেন আকাশ বাতাস ভারী হয়ে যায়। আমিন। বেটা তুই লোক চিনস? হ্যাঁ, হোক হোক কিরে, ওকে মুখটা ঢাকেন।
লোকটা কি বললো যে পিছনে দাঁড়ায় থাকেন।
আচ্ছা, সমস্যা নেই, সমস্যা নেই। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তিনি পরম করুণাময় অসীম দয়ালু। আল্লাহ পাক প্রত্যেকটা মাখলুককে সৃষ্টি করেছেন এবং তাদের সমাধানেরও ব্যবস্থা পবিত্র কোরআনে বলে দিয়েছেন। এই জালিম যারা মানুষের কষ্ট দেয়, আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেছেন যে সূরা বুরুজের 10 নম্বর আয়াতটাতে কিন্তু এই জালিমদের ব্যাপারে বলছে যারা মানুষকে কষ্ট দেয়, তওবা পাঠ করে না। তাছাড়া কোরআনে আরো অনেক কিছু আয়াত আছে, এই আয়াতে এই জিনদের ব্যাপারে বলা হয়েছে। এই জিনটা দেখেন কত ঘাউরা এবং তার অহংকার দেখছেন, এই হুজুর সাইরা দে নইলে খবর আছে, এই সেই। আপনার শুরু থেকে যদি শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন, দেখবেন সে কতটা উদ্ধতপূর্ণ আচরণ করেছে। তো আমি তাকে গলা চেপেই হত্যা করছি, কারণ গলা চেপে ওদের মারলে সে অনেকক্ষণ কষ্ট পায় এবং একটা সময় মারা যায়, এই কারণে। তো অত্যন্ত ক্রোধের সঙ্গে তাকে মেরে দেওয়া হয়েছে। আমি কোরআনের শক্তির সাহায্যে আর তার গলায় শুদ্ধ করে, অর্থাৎ গলায় চাপ দিয়ে তাকে হত্যা করা হয়েছে। তো আমরা এখন তার হুঁশ ফেরানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি আরেকটু সতর্কতার জন্য একটু চেক আপ দিব যে তার শরীরে আর কোনো জাদু টাদু আছে কিনা।
ওঠান, এখন পানি পড়া দেন, হয়েছে, উঠে যাবে ইনশাআল্লাহ। ডাক দেন তো ওনাকে,
কি যেন নাম মুশফিকা।
মুশফিকা, মুশফিকা,
ডাক দেন।
মুশফিকা।
আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে, এটা এটা পিছন দিকে দেন। হ্যাঁ আচ্ছা, আপনারা যারা প্রোগ্রামটি দেখলেন কেমন লাগলো? একে যে হত্যা করা হইলো, আসলে আপনি কি এটাই চাইছেন না চাইছিলেন যে ওকে মাফ করে দেওয়া হোক?
আল্লাহ জানে।
এই আপনার নাম কি? হ্যাঁ, মাথা ওঠান, সোজা হন। কি নাম আপনার?
মুশফিকা, মুশফিকা।
জোরে বলেন। একটু আগে যে আপনাকে বললাম আপনার নাম কি, আপনি বললেন না কেন?
কই?
আপনি আমার সঙ্গে যে কথা বললেন, তুই তুকারি করলেন যে, করেন নাই? আমাকে যারা হুমকি দিলেন ভালো হবে না এই সেই, এগুলো বলেন নাই? হ্যাঁ, কয় কি, খেয়াল নাই? আচ্ছা, আপনি চোখ দুটো বন্ধ করেন, বলেন হে আল্লাহ,
হে আল্লাহ,
আমার অন্তর্দৃষ্টি উন্মোচন করে দিন,
আমার অন্তর্দৃষ্টি উন্মোচন করে দিন, আপনি আমাকে সাহায্য করুন।
আপনি আমাকে সাহায্য করুন, আমিন।
আমিন।
চোখ বন্ধ অবস্থা দেখার চেষ্টা করেন, কোনো জালিম টালিম বা কাউকে কিছু দেখা যাচ্ছে কিনা। আল্লাহর কাছে সাহায্য চান কায়মনোবাক্যে, একাগ্র চিত্তে, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন অত্যন্ত মহব্বতের সঙ্গে, তার কাছে সাহায্য চান, তিনি একমাত্র সাহায্যকারী। দেখেন, দেখা যায় কিছু? মুখ দিয়ে বলেন।